শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। ঘড়িতে বাজে সকাল আটটা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমাদের সকালবেলা ঠাকুর ঘর থেকে ঠাকুর দেখিয়ে দিনটা শুরু করলাম। দেখো তোমাদের যেন সারা দিনটা যেন ভালো যায়, আর যখনই তোমরা বিপদে পড়বে তোমাদের যেন বিপদ থেকে রক্ষা করে। তোমরা কিন্তু এই ছোট্ট ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর কেমন লাগলো জানাবে। দেখো ননিরা ঘুম থেকে উঠে গেছে। আজকে তাড়াতাড়ি তুলে দিয়েছি, তিন দিন হলো আগে রান্নাঘরে যাচ্ছিলাম, তারপরে ননিদের তুলছিলাম। কেন নাতি নাতনিদের দুজনের একটু স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, আমি ওই জন্য একটু দেরিতে উঠছি, আর ননিরাও সেই সুযোগে দেরিতে উঠছে। কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠে আগে ননিদের তুলে দিয়েছি, তুলে দিয়ে এবার রান্নাঘরে গেছি, রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের সেটা দেখাবো। চলো তাহলে আগে তোমাদের ননিদের দেখিয়ে দিলাম, তারপরে আমি রান্নাঘরে যাব, তোমাদেরকে দেখাবো। চলো আবার পরে আসবো। দেখো বন্ধুরা, এখানে কচুরলতি রান্না করব। প্রথমে নিয়েছি কালো জিরে শুকনো লঙ্কা, এটা কচুরলতি সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, আর এইদিকে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই যে কড়াতে তেলও দিয়ে দিয়েছি। তাহলে কালো জিরে শুকনো লঙ্কাটা আগে ফোড়ন দিই, ফোড়নটা হলে পেঁয়াজটা দেবো। দেখো নুন হলুদ দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে কুমড়োগুলো দিয়ে দেবো, কুমড়োটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। কুমড়োটা ভাজা ভাজা হলে আবার কালো কচুর লতিটা দেবো। দেখো কচুর লতিটা কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে। এই যে চিনি, একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে একটু নাড়বো, কচুর লতিটা হয়ে যাবে। আমার কচুর লতিটা রান্না হয়ে গেল।
আজকে সোমবার, আমার রোজকার পুজো দেওয়া হয়ে গেল। ভোলে বাবাকেও পুজো দিয়েছি বেলপাতা দিয়ে আর টগর ফুল দিয়েছি, আর ভোগে দিয়েছি সন্দেশ জল। সব ঠাকুরকেই পুজো দিয়েছি। সব ঠাকুরকে একই ভোগ দিয়েছি। এই যে ভোলে বাবা, সোমবারের ভোলে বাবাকে বেলপাতা দিয়েছি আর চায়না টগর দিয়েছি। সাদা ফুলও দেওয়া যায়, তাই সাদা ফুল দিয়েছি। নীলকণ্ঠ ফুল ছিল না, তাই দিইনি। আর এদিকে বলরাম, জগন্নাথ, সুভদ্রা ওদেরকেও পুজো দিয়েছি। এদিকে রাধা গোবিন্দকেও স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এখানে গোপু, বোজো, কানাই সবাইকে স্নান করে ধোয়া জামা পরিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। আর এইদিকে আজকে দেখো সোমবার, লোকনাথ বাবাকেও একটু বেলপাতা দিয়ে, তুলসী পাতা দিয়ে, ফুল দিয়ে আর ভোগ দিয়ে পুজো দিয়েছি। আর এইবার এইদিকে দেখো আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা। ননী সোনা রোজকার যেরকম স্নান করে, স্নান করে ধোয়া জামা পরে ফুল তুলসী দিয়েছে, চন্দনের ফোঁটা দিয়েছে, আর ভোগে দিয়েছি সন্দেশ আর জল। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। এবার আমি ভোগের থালাগুলোকে নামিয়ে নেব।
ও মা, খাচ্ছটা কি?
বল। আরে জল খাবারে মুড়ি আর বেগুনি খাচ্ছি।
হ্যাঁ,
আমি সকালে টিফিনটা মুড়ি দিয়ে, মুড়িটাই ভালোবাসি, এত পাউরুটিও ভালোবাসি না, রুটিও ভালোবাসি না। গোপু আমার সাথে সাথে খাচ্ছে, আবার নাতনিও খাবে বলছে।
ও খা। এবার হ্যালো বল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুড়িটাই ভালোবাসি বেশি খেতে।
এখানে বল হ্যালো।
দেখো বন্ধুরা, এখানে পাস্তা তৈরি হচ্ছে, নাতনির আবদারে পাস্তা তৈরি হচ্ছে। এখানে পাস্তা গরম জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে আলু কাটা, এখানে গাজর, এখানে ক্যাপসিকাম, আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা। আর কড়াতে তেলের মধ্যে পেঁয়াজ রসুন ভাজাই হয়ে গেছে। এইবার ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা ভাজা ভাজা হলে গাজর দেবো।
ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এই গাজরগুলো দিয়ে দেবো। গাজরটা একটু ভাজা ভাজা হলে আলুগুলো দিয়ে দেবো। দেখো গাজরটাও ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে লাস্টে পাস্তা চলে যাবে কড়ার মধ্যে। তাহলে আলুটা ভাজা ভাজা হোক। দেখো সব সবজি সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার সবজির মধ্যে চলে যাবে পাস্তা। সবজির সাথে একসাথে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। তাহলে সবজি দিয়ে, গোলমরিচ দিয়ে, বিট নুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সয়া সস দিয়ে আমার পাস্তাটা পুরো হয়ে গেল। কীরকম লাগছে বন্ধুরা তোমরা কিন্তু জানিও।
দারুণ ভয় লাগে না? দেখ না, দেখ, এই তো দেখ না। হ্যাঁ, দেখ কোথায় যাচ্ছে, কাঁচা যাচ্ছে। কি গাড়ি? কোথায়? হ্যাঁ।